নয় মে হচ্ছে উইথড্রল এবং নয় মেতে আমাদের ক্যান্ডিডেট ফাইনাল হয়ে যাবে। আর আমাদের ভোট হচ্ছে পঁচিশে মে, কাউন্টিং ফোর্থ জুন।
নমিনেশনের প্রথম ডেট কি থাকছে এবং আহ, শেষ ডেট কি থাকছে?
প্রথম ডেট থাকছে উনত্রিশে এপ্রিল, শেষ ডেট থাকছে ছয় মে, ঠিক আছে। এবারে আমাদের এই পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সিতে সাতটা বিধানসভা ক্ষেত্র, আমাদের Jhargram জেলায় চারটা, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, Jhargram আর বিনপুর, পশ্চিম মেদিনীপুরে দুটো, গড়বেতা, শালবনী আর পুরুলিয়া, বান্দোয়ান। এই সাতটা বিধানসভা কেন্দ্র নিয়ে এই লোকসভা কেন্দ্র আছে, যেখানে সব মিলিয়ে দু হাজার আঠারো পোলিং স্টেশন আছে। আর এই দু হাজার আঠারো পোলিং স্টেশনের মধ্যে আমাদের বেশিরভাগ, যেহেতু আমাদের এই এলাকাতে পপুলেশন কম থাকায় বেশিরভাগ পোলিং স্টেশন, তার মধ্যে ষোলোশো সতেরো হচ্ছে সিঙ্গেল বুথ, মানে একটা বিল্ডিংয়ে একটাই মাত্র পোলিং স্টেশন আছে।
এবারে কি কোনো আহ, নতুন করে বেড়েছে?
না, আমি বলে দিই এগুলোকে, হ্যাঁ বলে দিচ্ছি। ইলেকট্রাল টোটাল ভোটার আছে আমাদের সতেরো লাখ সাতাত্তর হাজার তিনশো সাতষট্টি পুরো এই কনস্টিটুয়েন্সিতে, ঠিক আছে। আর পঁচাশি প্লাস ইলেক্টর যেটা এবং পিডব্লিউ ইলেক্টর, ইলেকশন কমিশন থেকে যে গাইডলাইন দেওয়া হয়েছে যে পঁচাশি বছরের ঊর্ধ্বে যারা আছেন এবং যারা পিডব্লিউ ইলেক্টর আছেন অ্যাবাভ ফোরটি পার্সেন্ট ওদের এই এর মধ্যে আছে সার্টিফিকেটে, তারা কিন্তু তাদের বাড়ি থেকে ভোটাধিকার পান যদি ওরা চান। তো আমরা প্রত্যেকের কাছে অ্যাপ্রোচ করব এবং তারা যদি বাড়ি থেকে দিতে চান বাড়িতে দিতে পারে, আর যদি ওরা বলে বুথে আসবে দিতে চায়, তার তাদের ইচ্ছার উপর নির্ভর করবে। যেমন আমাদের কাছে টোটাল মিলিয়ে পঁচাশি প্লাস ইলেক্টর আছে দশ হাজার পাঁচশো ছিয়াত্তর, আর পিডব্লিউ ইলেক্টর আছে সাত হাজার তিপ্পান্ন, মোট সতেরো হাজার ছয়শো উনত্রিশ এমন ভোটার আছে যারা নিজের বাড়ি থেকে ভোটদান করতে পারবে, ঠিক আছে। তো এবারে যেহেতু আজকে ইলেকশন চালু হয়ে গেছে, আজকে থেকে এমসিসি আমাদের চালু হয়ে গেল। যত গভর্নমেন্ট বিল্ডিংয়ে গভর্নমেন্ট প্রেমাইজে যেগুলো কোনো পলিটিক্যাল কোনো রকম মেসেজ ফেসেজ থাকবে না, আমরা খুব তাড়াতাড়ি উইদিন ফোর্টি এইট আওয়ার্স এটা ক্লিয়ার করে দিচ্ছি। আর প্রাইভেট বিল্ডিংয়েও কেউ রাখতে পারে না যদি না প্রাইভেট বিল্ডিং থেকে কেউ এনওসি নিয়ে থাকে। যে কোনো পলিটিক্যাল পার্টি লাগাতেই পারে প্রাইভেটে যে কোনো জায়গায়, কিন্তু সে প্রাইভেট যে বিল্ডিং ওনার আছে তার যেন অনুমতি তাদের কাছে থাকে, ঠিক আছে। আর আজকে থেকে আমাদের এমসিএমসি বা মিডিয়া সার্টিফিকেট টিমও আমাদের অ্যাক্টিভেট হয়ে যাবে, যে আমাদের প্রতিদিন যে পুরো এই পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সি জুড়ে যে কার্যকলাপ চলবে তার উপর নজর রাখা। আমাদের ফ্লাইং স্কোয়াড অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, যারা বিভিন্ন জায়গায় পুরো কনস্টিটিউয়েন্সি ঘুরে বেড়াবে এবং পুরো জিনিসের উপর নজর রাখবে, কোনো পলিটিক্যাল পার্টি মিটিং করবে কি অন্য কোনো অ্যাক্টিভিটি সবগুলোতে। আর আজকে থেকে যতগুলো অ্যাপ্লিকেশান পলিটিক্যাল পার্টিরা কোনো মিটিং করতে চাইবে, তারা সুবিধা অ্যাপ আছে আমাদের, ওই সুবিধা পোর্টালের মাধ্যমে ওদেরকে অ্যাপ্লিকেশান দিতে হবে।
তার মধ্যে আমাদের সিঙ্গেল উইন্ডো সিস্টেমে আছে যে সেখানে অ্যাপ্লাই করার পরে যাবতীয় যে ডকুমেন্টগুলো ওরা আপলোড করবে এবং আমাদের যারা টিম আছে তারা এআরও লেভেল থেকে তারা তার পারমিশনটা পেয়ে যাবে। ঠিক আছে।
মহিলা ভোট কত, ভোটার কত রয়েছে এবং পুরুষ ভোটার কত রয়েছে এবারে?
মহিলা ভোটার আছে আমাদের আট লাখ, মহিলা ভোটার আছে আট লাখ অষ্টআশি হাজার তিনশো পঁয়ত্রিশ, আর পুরুষ ভোটার আছে আট লাখ উননব্বই হাজার বারো। ঠিক আছে। এবারে হচ্ছে যে আমাদের এই ব্যাপারে আজকে থেকে আমি জনগণের উদ্দেশ্যে একটু বলবো যে ক্যাশ ট্রানজ্যাকশান পঞ্চাশ হাজারের উপরে কোনো কেউ যদি ক্যাশ ক্যারি করে তাহলে ব্যাংকের থেকে যদি উইথড্র করে থাকে তাহলে তাকে ব্যাংক থেকে একটা কিউআর কোড লাগানো একটা কিন্তু রিসিপ্ট অবশ্যই সঙ্গে রাখতে হবে যে তারা ওই ব্যাংক থেকে তুলেছে এবং কোথায় যাচ্ছে। তা না হয় তাহলে আমাদের যে ফ্লাইং স্কোয়াড টিমগুলো আছে তারা কিন্তু যদি তারা সুযুক্ত না দিতে পারে তাহলে সেটা সিজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেম কেস আছে তারা অন্য পারপাজে, মানে ব্যাংক থেকে না করে নিজের বাড়ি থেকে বা অন্য জায়গা থেকে নিয়ে যাচ্ছেন, সে ব্যাংকে জমা দেওয়ার জন্য যাচ্ছেন বা যে কোনো পারপাজে যাচ্ছেন, তার ব্যাপারেও তাদের কাছে প্রপার ডকুমেন্টেশন থাকা উচিত, নাহলে তারা এই তারা সিজারের মুখে পড়তে পারে। ঠিক আছে। তো এটা প্রত্যেক আমাদের নাগরিক যারা আছেন তারা ভোটার হোক না হোক সবার জন্যই এটা প্রযোজ্য। আর যেটা হচ্ছে যে আমাদের যে আজকে থেকেই যখন এখন অবধি তো ক্যান্ডিডেট ঠিক হয়নি, এখন অবধি পলিটিক্যাল পার্টি আছে, যখন ক্যান্ডিডেট ঠিক হয়ে যাবে তখন ক্যান্ডিডেট এবং পলিটিক্যাল পার্টি দুটোই চলে আসবে আওতায়। যে আজকে থেকে ওরা যে কোনো মিটিং করবে, যে কোনো মিছিল করবে, যে কোনো র্যালি করবে, যা করবে তার পারমিশন যেমন নেবে, তার সঙ্গে সঙ্গে তার পুরো হিসাব, তাদের কত খরচা আর কী আছে তার হিসাব টিসাব রাখতে হবে ওদেরকে। এবং তার জন্য আমাদের এক্সপেন্ডিচার মনিটরিং টিম আছে, তার মধ্যে এক্সপেন্ডিচার অবজারভার আছেন, আমাদের ফ্লাইং স্কোয়াড আছে, আমাদের ভিডিও সার্ভিলেন্স টিম আছে যারা যে কোনো মিটিং ফিটিং হলে ভিডিও ভিডিওগ্রাফি করবে ওদের, ভিডিও ভিউ টিম আছে যারা পুরোটা দেখা দেখবে এবং দেখে নিয়ে ঠিকঠাক আছে কিনা ঠিক করবে। তার সঙ্গে মিডিয়াদের জন্য একটা বার্তা আছে যে মিডিয়াতে আপনাদের যে রিপোর্টগুলো বেরোবে বা যে নিউজগুলো বেরোবে সেটাও যেন কোনো ফেক নিউজ না বেরোয়, মানে ভেরিফাই করে নিয়ে যাতে বেরোয়। আর আমাদের মিডিয়া সার্টিফিকেশন টিমও আছে, মিডিয়াতে কেউ অ্যাডভার্টাইজমেন্ট দিতে চাইছে বা কিছু করতে চাইছে পলিটিক্যালি বা এইসব ব্যাপারে, তাহলে তার সার্টিফিকেট নেওয়ার ব্যাপার আছে। আমাদের প্রেস যারা আছে, বিভিন্ন প্রিন্টিং প্রেস পুরো জেলায়, তাদেরকেও আমরা অলরেডি চিঠি ইস্যু করে দিয়েছি একটু আগেই, যে তারা কিন্তু যে কোনো প্রিন্ট করবে, যে কোনো রকমের এই প্রিন্টিং এই এই পিরিয়ডে করবে, কোথা থেকে কী করছে না করছে পুরো গাইডলাইন আছে, কে প্রিন্টিং করতে দিয়েছে তার নাম টাম ঠিকানা যেগুলো থাকার কথা সেগুলো যেন ওদের কাছে পুরোটা ওর মধ্যে থাকবে রেকর্ডে, মানে এমনি এমনি যে কেউ এসে যে কেউ প্রিন্ট করে চলে যাবে। তারপর গাইডলাইন আছে পুরো, সেইগুলো আমরা সবাইকে দিয়ে দিয়েছি। আর আমাদের সি ভিজিল একটা অ্যাপ আছে, আজকে থেকে যে চালু হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে যে যে কোনো নাগরিক বা যে কোনো পলিটিক্যাল পার্টি ক্যান্ডিডেট এনিওয়ান, তারা যে কোনো রকম যদি কমপ্লেন হয়, মানে এই ইলেকশন রিলেটেড, তারা কিন্তু এই সি ভিজিল অ্যাপের মাধ্যমে যে কোনো জায়গা থেকে দাঁড়িয়ে করতে পারে। সে নাম দিয়ে করতে পারে, বিনা নাম দিয়ে করতে পারে, সেটা ডাইরেক্টলি আমাদের কাছে চলে আসবে এবং আমরা তার উপযুক্ত পদক্ষেপ যা নেওয়ার সেটা পদক্ষেপটা নেব।
স্যার, ভোটের ভোট কেন্দ্রগুলোতে কত কত কোম্পানি ফোর্স থাকছে এবং
না, সেটা এখনও ঠিক হয়নি, সেটা তো এখনও ঠিক হয়নি।
মানে প্রতিটা বুথে
কত কোম্পানি ফোর্স এসে পৌঁছেছে নির্বাচনের জন্য?
এখন অবধি তিন কোম্পানি এসেছে।
স্যার, কত কোম্পানি আসার কথা রয়েছে আমাদের?
না না, কোনো খবর নেই, এটা তো
আর এমনি আপনাদের প্রশাসনের তরফ থেকে পুলিশ নিয়ে কী কী ব্যবস্থা থাকছে?
পুলিশ নিয়ে না, পুলিশ নিয়ে তো আর কোনো ব্যবস্থা নেই। তো ফোর্স আসবে প্রত্যেক বুথে, এবারে ইলেকশন কমিশন যেভাবে ডাইরেকশন দেবে সেই হিসাবে ফোর্সগুলো ডিপ্লয়মেন্ট হবে।
সেন্সিটিভ বুথ কত স্যার এখন নেই?
এখন অবধি নেই।
আচ্ছা স্যার, এই যে।